আসসালামু আলাইকুম, বালা নি চাচা?
ভালো ভালো ভালো।
আচ্ছা আপনার সমস্যার কথা বলছেন।
আমার সমস্যা হইলো আমার পাঁচ ছয়জন মানুষ খাওয়া, আমি অকল মধ্যে ফুসাইতে পারি না, আমার মা দায় দায়িত্ব পারি না, ওটা খাম কাজ করি সারাদিন, তখন আইসে খাম থাকি জি।
তখন খাম থেকে আইছেন, কোনা না কাম আসলে আপনি
ওখন খাম ও তো গ্রাম ওই ওই বাড়ির খাম হতো গা ওই ইটা ইটা ফটো করা।
কিতা কাম করে আইছেন? তাহলে মানুষের ফরমাস বা উনুন বা কেউ কাম দিলে কাম করুন।
জি জি খাম করি।
আপনার ফ্যামিলির সদস্য ছয়জন, তারা আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন। ফুরু ওইটা ফুরু তো দুইজন মেয়ে আর একজন ছেলে।
ছেলে মেয়ে কয়জন? একজন ছেলে, চারজন, চাচিলিয়া হলো পাঁচজন, আপনি টোটাল আপনারা ছয়জন।
জি জি আমার আম্মা লিয়ে ছজন কি ছয়জন মানুষ।
ছয়জনের ফ্যামিলির দায়িত্ব কিন্তু আপনার উপরে নেই।
আপনার আমার উপরে দায়িত্ব, আমি তো আমার হাঁটু যাই বেশি হাঁটু তো দায় দপ্তর করে দিলাম না।
আপনার ফ্যামিলি চালাইতে কিন্তু খুব হার্ড হয়ে যায়নি। হচ্ছে যেটা ডাক্তার দেখাই তারা না, খার দায় ডাক্তারি লাগে।
জি আমার আম্মার দায় দপ্তর লাগে।
আপনার আমার কি হইছে?
ও তো বাবা তো ফানিলাম লাগি, এরপর ওই <clears throat> মাথার ধরা বেশি নিজেরও তো শৈল্য ধরে লিছে, ওই কাম কাজ দিতে মতো হতারি না, ওই জন্যে।
আল্লাহ রে বাবা,
আসসালামু আলাইকুম, বালা নি চাচি?
ভালোই বা আপনি ভালা।
জি আলহামদুলিল্লাহ বালা। চাচি আপনার কি হইছে কোনচান?
আমার পাও আটি না করি মনে করে কিতা পাও পাও ডক্টর হয়ে থাকে, আর মাথার যন্ত্রণা।
মাথার যন্ত্রণা করে, ডাক্তার দেখাইছেন আপনারা?
টেকার লাগিনো করাইতাম পাই না,
টেকা নাই কেনে চাচি? টেকা নাই কেনে?
টেকা পাইতাম কইবা।
আপনার ছেলে কয়জন?
আমার ছেলে একজন, চারজন আসলা, তারা গেছে গিয়ে আটকাই হইয়া, আর ও ছেলের গেছে
হুম, তারা আত্মীয় গেছেন কি? আপনার খোঁজ খবর নেই না?
নেই।
তারা বলতে তারা বিয়া শাদী করে লিছেন নি?
ওই বিয়া সাথে করবেন জি ফুট তারা
তারা বিয়া শাদী করার পরে আপনার খবর লইন না, তারা আইন নি দেখার আপনারে
ও অনত্য বা
বলতে নই আপনারা মানে ফালুন না বা দেখাশোনা করেন না।
না না রে বাবা,
আচ্ছা বুঝছি। আপনার মেয়ে কয়জন?
মাইয়া আমার নাই দেওয়া, মাইয়া নাই।
মাইয়া নাই। আচ্ছা বুঝছি। আপনার ছেলে তো একলা কাম কইরা তারা ছেলে মেয়েরে ফালতা না আপনারে ফালতা, এতে তো আপনার ফ্যামিলি খুব হার্ড হয়ে যায়।
আমারে ফালতে রে বাবা।
আচ্ছা বুঝছি। আপনি ডক্টর দিকে নিসলা নিতান, এমনি নর্মাল অবস্থায় নিছুন নিবা,
ডাক নিশুন না, টেকা লাগিল নিতা নেওয়া
দেখালে নিতারুন না।
না।
আচ্ছা বুঝছি। আচ্ছা আচ্ছা, ও যে আপনার টেকার লাগে আপনার মারের ডাক্তার দেখাইতে পারে না, মানে কিলান লাগে আপনার বুঝছেন
অহন খরাগে বাবা অঙ্কা খরাইলে তো অঙ্কা রীতিমতো তো খরাইতে না, এনে এমনি ফুরুতা তো খান লাগে।
যে আপনারা ছেলে মেয়ের লেখাপড়া করেননি
যিনা ওই লেখা পড়ার লাগে, ওই বুদ্ধ দেওয়া লিছি মাদ্রাসাত পড়তো পারছি না পড়াইতাম টাকা পয়সার লাগে পারছি না।
টাকা পয়সার লাগে, তা আপনার ছেলে ইচ্ছা আছে নি লেখাপড়া করার?
লেখাপড়ার ইচ্ছা অঙ্ক একলা ফোটা আছে লাইলে আর দুইলা তো পড়া বাদ দেবে।
আচ্ছা, আপনার যে ছেলে মেয়ে আছেন তারা কইনি আপনার যে লেখাপড়া এবার কথা, তখন সময় আপনি কিতা উত্তর দিন?
হয় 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 লেখাপড়ার কথা কয়। আমি কই মাই পারি একলা পারি না কিতা করতাম, অঙ্কটা একলা পারি না, পয়সা তো লাগে।
একলা পারেন না ঠিক তো? আচ্ছা, চাষির বয়স কত হইব?
একশো তিন একশো তিন
একশো তিন। একশো তিন হয়ে গেছে আপনার বয়স।
একশো তিন।
আচ্ছা, বুঝরা তো আপনারা যে আমি তো মাতলাম আসলে এখন চাষিরে লইয়া কেন মাতলাম আসলে বৃদ্ধ মানুষ, ফ্যামিলির মাঝে ছয়জন, ছয়জন ফ্যামিলি খুব চালানি কিন্তু খুব হার্ড। এর মাঝে তাই কৃষক মানুষ, কৃষক মানুষ তাই কাম করুন, মানুষের বাড়ি কাম করলে ফ্যামিলি ফালতা নাই যে ফ্যামিলি ফালতা পারেন না। আপনারা এমন কোনোদিন যায়নি যে আপনারা কোনোদিন না খাইয়া থাকুন বা এটা কিছু?
ও কম বেশ খাই আল্লাহ খাওয়ায়, না খাইয়া থাকবো কমতে।
আচ্ছা, বুঝছি।
আচ্ছা কষ্ট হয়েছে।
তো খুব কষ্ট হয়ে যায় ফ্যামিলি। আসলে চাচারে দেখতে পারা, চাচার লুঙ্গি ভিজা, হাত ভিজা, আপনার লুঙ্গি হাত ভিজা কেন কইবানি?
অত খামতে ওখান আইছি বাবা, ও তো গাছ তুলেছে আর ওখানে ওখান আরো আছিল সাথে মানুষ, একলা তো
কি কিতা কাম করে আইছেন? আপনার গাছ তুলেছেন। আচ্ছা, একদিনে কাম করলে কত টাকা পাইন?
হয় পাঁচশো দিয়ে পাঁচশো না, সবসময় খাম পাওয়া যায় না।
পাঁচশো টাকা একদিন কাম করলে। সব সময় তো আর কাম থাকে না। আজ ত্রিশ দিন তো ত্রিশ দিনে কেউ কাম পাইতো না, এটা তো জানি স্বাভাবিক। আচ্ছা, বুঝছি। কারণ একটা ফ্যামিলির মাঝে দেখুন একটা বাবার ছয়জন সদস্য লইয়া পাঁচশো টাকা দিয়ে ছয়জন মানুষের কিতা চলানি জানি। এমনি পাঁচশো টাকা যদি দেই কোনো কোনো টাচ করি নাই, উকার জিনিসের যে দাম আসলে পাঁচশো টাকা টাকা এগুলো কিচ্ছুই না উকার লাগে। ছয়টা মানুষের খরচ আছে, লেখাপড়ার দায়িত্ব আছে, এর মাঝে তাইন তাইনের মার ডাক্তারি দেখাইতা পাওয়ার পাওয়ার নিলামি যায় চিকিৎসা, তাই এমনি চিকিৎসা করাইতে কত টাকা লাগে বা এটা কিচ্ছু কইছেন নি ডাক্তারে?
এমনি এমনি তো সতেরো আঠারোশো লাগি যায় কি ডাক্তার নিলে, তো রীতিমতো ওষুধ আনি না খাওয়া যায় না, খাওয়া যায় না।
খাওয়াইতারেন না।
আমি নিজে কইতাম পারি।
মাথায় কিতা করে আপনার?
মাথায় ঘুরায়, মাথায় কিতা করে থাওড়াইয়া ফেলাই দে, কিতা করে ফেলাই দে। তোমার ঠেক হইলে করাইতো, টেকা নাই নিয়ে বেটাই বেটার ফুরুত্তরে করতে পারে না, আমার কইতে করতো যে তখন পারছে তখন করছে, তখন পারে না আমার কইতে করতো। তখন যদি আল্লাহ যদি দয়া ধরুন আর বাবাইয়ে যদি দয়া ধরুন আর দেন ওসার মানুষে সে দিতা, আর নাইলে তো না।
আচ্ছা, বুঝছি। ও টাকাটা ধরুন,
আল্লাহ আরে বাবা,
গণন টাকাটা আছে।
এটা এক হাজার নেন, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
ওই জাহানারা বেগম আফা এন্ড সফিয়া আইয়ুব, তারা আপনারা টাকা দিছেন, তারার লাগি দোয়া করবা নামাজ পড়িয়া আল্লাহ টাইম। আসলে আপনারা খবর আমি নিছি, আপনারা টাকা দেওয়ার আগে আপনার এরিয়ার ইকান যেখানে আসেন আপনারা লাগা ঘরের বা অন্য কেউ মানুষের কাছে আমি খবর নিছিলাম যে আপনারা আসু অভাবী নি না কিতা, ওটার লাগে আমি শুনছি চাচার খবর নিছি। চাচা কৃষক মানুষ, কাম করলে।
আমরা ফুত অভাবী রে বা, একটা চোখ মুখ রাত কালো সময় দেখে না, ফুরুতে উঠতে লইয়া চলতে পারে না বাবা।
আচ্ছা বুঝছি চাচি, তো দোয়া করবা তারার লাগি, তারা নাম তো শুনছইন, তারার লাগি নামাজ ফিরা, তারা আব্বা আম্মার লাগি, তারা ফ্যামিলি সকলের লাগি দোয়া করবা।
শুনছি রে বাবা। আচ্ছা,
মানুষ মানুষের লাগি তো বুঝছইন নি, আপনি দোয়া করতা কি। আপনারা যদি চাচারে বা চাচিরে কেউ সাহায্য করেন, আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবা বা জুনুন ভাইরা যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। মানুষ মানুষের লাগে, আর চাচা জীবনে ক্যামেরা তামাইছেন না বা ওলাখান কিচ্ছু এর লাগি চাচার মা তো একটু কিতো হইছে বা তারা অতটা কইতেও পারছেন না, আসলে সহজ সরল মানুষ। তারারও যদি কেউ সাহায্য করুন ভালো হইব, কারণ তারা তো চিকিৎসা লাগে, আর এই টাকা দিয়ে আপনি চিকিৎসা করাইলিবা আপনার মাথার বা যেটা লাগে ওটা করবা।
ওরে বাবা আমার,
আমি সাজেস্ট করবো আপনার মাথার লাগে আপনার ডাক্তার দেখাইবা, আপনার মাথার যখন যে যন্ত্রণাটা পাও পানি লামি যায়, বুঝছেন নি চাচি?
ওরে বাবা।
তো চাচাও বালা তখন সুস্থ অনেক। আসসালামু আলাইকুম।
আচ্ছা।